এই যে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন লালাখাল। আমরা যত ভিতরের দিকে যাচ্ছি পানির কালারটা ততই ডিফারেন্ট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট।
বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সবুজে সমারোহে ঘেরা এক অপূর্ব নগরী হচ্ছে সিলেট, যেখানে পাহাড় জুড়ে ছড়িয়ে আছে চা বাগানের সবুজ গালিচা, ঝর্ণার কলকল ধ্বনি আর নদীর স্বচ্ছ জলরাশি। ভ্রমণপ্রেমীদের কাছে সিলেট যেন এক অনন্য রূপকথার রাজ্য। হ্যাঁ বন্ধুরা, আমার এবারের ভ্রমণে আপনাদের নিয়ে যেতে চলেছি সেই রূপকথার রাজ্য সিলেট নগরীতে। তাহলে চলুন বন্ধুরা, আমাদের এবারের ভ্রমণ গল্পটি শুরু করা যাক। হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমার সবচেয়ে বড় শক্তি। যারা নতুন করে আমার চ্যানেলে এসেছেন আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রতিটা ক্লিক আমাকে নতুন কিছু করার সাহস দেয়। আসসালামু আলাইকুম। আমাদের এবারে ভ্রমণটি শুরু করেছিলাম ঢাকা বিভাগের অন্তর্গত নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া থেকে। কাঁচপুর টু সিলেট হাইওয়ে রোডে জ্যাম থাকার কারণে আমাদের বাসটি রাত দুটার দিকে ভুলতা গাউসিয়াতে পৌঁছায়। তারপর সেখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করি। ভোর হতেই দেখি আমাদের বাসটি ভৈরব ব্রিজে। সকাল আটটার দিকে আমাদের বাসটি হাইওয়ে রোডের পাশে অবস্থিত মাধবপুরে হবিগঞ্জের একটি হোটেলে যাত্রা বিরতি দেয়। সেই বিরতিতে আমরা আমাদের প্রয়োজনীয় কাজ শেষে সকালে নাস্তা করে নিই। তবে পরামর্শ থাকবে, আপনারা যাই খান না কেন দরদাম করে খাবেন, কেননা এই ধরনের হোটেলগুলিতে খাবারের মান তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। প্রচণ্ড বৃষ্টি মাথায় নিয়ে ছুটে চলেছে আমাদের বাস। বৃষ্টির দিনে ভ্রমণের যে কি মজা তা শুধুমাত্র প্রকৃতির প্রেমে পাগল ভ্রমণপ্রেমী যারা তারাই বুঝবে। আসুন জেনে নেওয়া যাক ঢাকা থেকে সিলেট কিভাবে আসবেন। ঢাকা থেকে যে কোনো বাস কাউন্টার থেকে খুব সহজেই সিলেট আসা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Gabtali, Kalabagan, Fakirapool, Arambagh, Chirang road counter. A C এবং নন এসি জনপ্রিয় বাস সার্ভিসগুলির মধ্যে রয়েছে Hanif, Shyamoli, Unique, N R, Saint Martin এবং ইম্পেরিয়াল এক্সপ্রেস। নন এসি বাসের ক্ষেত্রে ভাড়া পড়বে সাতশো টাকা এবং এসি বাসের ক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা।
বন্ধুরা, তো আমরা বর্তমানে যে স্পটটিতে আছি এটা হচ্ছে লালাখাল, দেখতে পাচ্ছেন। আমরা এইখান থেকে নৌকা রিজার্ভ করে আমরা লালাখালের ভিতরে জিরো পয়েন্টের কাছাকাছি পর্যন্ত যাব, যেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একদম সীমান্তবর্তী ঘেঁষা টুরিস্ট স্পট। তো যেতে যেতে আপনাদের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। এই যে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন লালাখাল। তো যা এই জায়গার মেন সৌন্দর্য হচ্ছে নদীর নীল পানি, যদিও পানি বৃষ্টি হওয়ার কারণে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তাহলে চলুন দেখা যাক। যাচ্ছি লালাখালের উদ্দেশ্যে। আমরা এখান থেকে নৌকা রিজার্ভ করেছি। দেখেন পানির কালার কত স্বচ্ছ। আমরা যত ভিতরের দিকে যাচ্ছি পানির কালারটা ততই ডিফারেন্ট দেখতে পাচ্ছি। সেই খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা আসতে পারেন চাইলে, যদি কখনো জাফলং ভ্রমণে আসেন এই লালাখাল ভিজিট করবেন, কথা দিচ্ছি খুব মজা পাবেন আসলে এখানে।
সিলেটের জৈন্তাপুরে অবস্থিত লালাখাল একটি নয়নাভিরাম পর্যটন কেন্দ্র, যা তার স্বচ্ছ নীল পানির জন্য বিখ্যাত। এটি সিলেট শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে জাফলং যাওয়ার পথে অবস্থিত। ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন হওয়া এই নদীটি বালুকাময় তলদেশের কারণে পানির রং এমন নীল দেখায় এবং চারপাশের সবুজ চা বাগান ও পাহাড়ি পরিবেশ মুগ্ধ করার মতো। শীত কিংবা বর্ষা যে ঋতুতেই যান না কেন লালাখালের রূপ আপনাকে মুগ্ধ করবেই। তবে শীতকাল লালাখাল ভ্রমণের সবচেয়ে সেরা সময়, কারণ এ সময় পানির স্বচ্ছতা ও নীল রং সবচেয়ে বেশি দেখা যায়। নদীপথে নৌকা ভাড়া করে লালাখালের সৌন্দর্য উপভোগ করা যায়।
জাহাঙ্গীর ভাই, ঘুরে কেমন লাগছে? মজা পাচ্ছেন না? আমাদের আরো দুই ভাই আছে।
বন্ধুরা, সিলেট থেকে সহজেই লালাখাল যেতে চাইলে সিএনজি, মাইক্রোবাস অথবা লেগুনা ভাড়া করে নিতে পারেন। যদি লালাখালের সাথে আরও স্পট ঘুরে দেখতে চান তাহলে রিজার্ভ করে নেওয়াটাই ভালো হবে। সারাদিনের জন্য সিএনজি ভাড়া পনেরোশো থেকে দুই হাজার টাকা অথবা লেগুনা দুই হাজার থেকে তিন হাজার টাকার মতো পড়বে।
জায়গাটাতে এই লাইফে ফার্স্ট আসা, চার বছর আগে যদিও একবার আসছিলাম, কিন্তু লালাখালে ভিজিট করা হয়নি। এই যে লালাখালের ওই পাশে রাস্তা দেখতে পাচ্ছি, এটা একেবারে ইন্ডিয়া সীমান্তবর্তী এলাকায় পড়ছে।
মূলত এটাই হচ্ছে লালাখালে যাওয়ার নৌকাঘাট। এখান থেকে আপনারা নৌকা রিজার্ভ করে লালাখাল জিরো পয়েন্ট পর্যন্ত যেতে পারবেন। তবে যেহেতু এখানে একটা সিন্ডিকেট চলে, অবশ্যই আপনারা দরদাম করে নেবেন।
জাফলং যাওয়ার পথে পাহাড়ি রাস্তার সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। সিলেট শহর থেকে ধীরে ধীরে যখন জাফলংয়ের দিকে যাত্রা শুরু হয়, তখন পথ জুড়ে যেন প্রকৃতি তার আসল রূপে আপনাকে স্বাগত জানায়। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, দুপাশের অসংখ্য সবুজ গাছপালা আর চা বাগানের সমারোহ মনকে করে তোলে প্রশান্ত। পাহাড়ের ডালে ঝরে পড়া ছোট ছোট ঝর্ণা, কখনো কুয়াশার চাদরে ঢাকা সবুজ বনানী, এসব দৃশ্য যেন স্বপ্নের মতো লাগে। গাড়ির জানালা দিয়ে তাকালে মনে হয় প্রকৃতি যেন প্রতিটি মুহূর্তে নতুন ছবি এঁকে দিচ্ছে। কখনো সূর্যের আলোয় ঝলমল করে ওঠে পাহাড়ের চূড়া, আবার কখনো মেঘে ঢেকে যায় সবকিছু। এরকম অপরূপ দৃশ্য ভ্রমণকারীর মনে এক অনন্য শান্তি ও আনন্দ এনে দেয়।
আহ বন্ধুরা, আমি বর্তমানে যে জায়গাটাতে দাঁড়ানো আছি এটা হচ্ছে জৈন্তাপুরে পড়ছে যে শ্রীপুর শ্রীপুর সিলেট চা বাগান। তো এটা হচ্ছে আমাদের আজকের ডে ট্যুরের দ্বিতীয় স্পট। আমরা কি বলবো, সত্যি জায়গাটা এত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে ক্যামেরাতে এত সৌন্দর্য দেখানো যায় যায় না। তো এই যে মেঘালয়ের পাদদেশে একেবারেই আমাদের যেই সীমান্তে ঘেঁষা যে চা বাগানটা, সত্যি খুব অসাধারণ। আসুন আপনাদের দেখাই, একটু সামনের দিকে যাই, দেখি একটু মেঘটা আপনাদের দেখানোর ট্রাই করি। এই দেখুন ভাই, কি অবস্থা ভাই? লাইফে কি ফার্স্ট নাকি আগে আসা হয়েছে কখনো? আপনার এক্সপিরিয়েন্স কেমন ভাই এখানে আসার পর? খুবই ভালো লোক। হ্যাঁ ভাই, ভিতরে গেছিলেন নাকি? ভিতরে গেছিলেন?
ইচ্ছা আছে ক্যাম্পিং করার, ক্যাম্পিং করার ইচ্ছা আছে।
হ্যাঁ, ক্যাম্পিং করার। ও, জাফলং কি এই প্রথম আসলেন?
আমার
আচ্ছা, আপনার ফার্স্ট। কি করা হয়, জব নাকি চাকরি, লেখাপড়া?
অনলাইন বিজনেস আছে আমার, আমি আবার পাশাপাশি স্টাডি করি। আর আমি
গ্রাফিক ডিজাইনার।
শ্রীপুর চা বাগান সিলেট সত্যিই অসাধারণ সৌন্দর্যের এক অপূর্ব ঠিকানা। সবুজের সমারোহ, সারি সারি চা গাছ আর পাহাড়ি পরিবেশ মিলিয়ে এক স্বপ্নময় অনুভূতি তৈরি করে। এখানে আসলে মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে সবুজ চাদর মেলে দিয়েছে। শান্ত পরিবেশ, শীতল বাতাস আর পাখির ডাক মিলে মনকে এক অন্যরকম প্রশান্তি দেয়। ভ্রমণপ্রেমীদের জন্য সিলেট চা বাগান নিঃসন্দেহে এক আকর্ষণীয় গন্তব্য।
আমরা চলে এসেছি আমাদের আজকে ডে ট্যুরের সর্বশেষ স্পট জাফলং জিরো পয়েন্টে। এখন আমরা এখান থেকে কিছুক্ষণ ট্রেকিং করতে হবে। ট্রেকিং করে করে আমাদের জাফলং জিরো পয়েন্ট পৌঁছাতে হবে। তো আমাদের আজকে প্ল্যানিং আছে জাফলং জিরো পয়েন্ট থেকে আমরা মায়াবী ঝর্ণায় যাব। ওইখানে যেতে হলে নৌকা রিজার্ভ করে যেতে হয়। তো পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাউকি শহর ইন্ডিয়ার। দেখুন ঘরবাড়িগুলি পাহাড়ের উপরে অবস্থিত। এই সাইডে যে দোকানগুলি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা চাইলে ইন্ডিয়ান বিভিন্ন প্রসাধনী সামগ্রী কিনতে পারবেন। চাইলে বাচ্চাদের চকলেট, তারপর আচার সহ আর অন্যান্য দিতে পারবেন। ভাই জাহাঙ্গীর ভাই, এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, থ্রি ডি সিস্টেমে করা। এই ডিজাইনটি সত্যি আমার খুব ভালো লেগেছে দেখতে। আর এই হচ্ছে নদী, এই নদীতে চাইলে আপনারা গোসল করতে পারেন, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে।
বন্ধুরা, আমাদের ডে ট্যুরের সর্বশেষ স্পটটি ছিল জাফলং, আর এটাই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। তো এখান থেকে আমরা যাচ্ছি মায়াবী ঝর্ণা দেখার উদ্দেশ্যে। তো মায়াবী ঝর্ণা দেখতে হলে আপনাকে জাফলং জিরো পয়েন্ট থেকে লোকাল নৌকা রিজার্ভ করতে হবে। আপ ডাউনে ভাড়া পড়বে একশো টাকা। একশো টাকার বিনিময়ে আপনি তিনটি জায়গা ঘুরে দেখতে পারবেন। এক হচ্ছে মায়াবী ঝর্ণা, দ্বিতীয়ত খাসিয়াপল্লী এবং তৃতীয়ত হচ্ছে পান বাগান। তারপরে নৌকা দিয়ে ঘুরিয়ে আবার জাফলং জিরো পয়েন্ট নিয়ে আসবে।
তো বন্ধুরা, আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে নৌকা রিজার্ভ করে একশো টাকা জন প্রতি ভাড়া নিয়েছে। তো এখানে আমাদের নামিয়ে দিয়েছে নদীর পার। আমরা হেঁটে যাচ্ছি মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। তো লোকমুখে শুনতে পারলাম পাঁচ থেকে দশ মিনিটের মতো নাকি লাগে হেঁটে যেতে। তাহলে চলুন, পাহাড়ের সৌন্দর্য সত্যি অসাধারণ।
আপনি যে কোনো টুরিস্ট স্পটেই যান না কেন বাংলাদেশের, বান্দরবন, সিলেট অথবা কক্সবাজার, তো এক এক সিজন এক এক রকম সৌন্দর্য। যদি আপনি বর্ষার সময় আসেন তাহলে পাবেন একরকম সৌন্দর্য, আর শীত মৌসুমে গেলে পাবেন আরেক রকম সৌন্দর্য। উফ, ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, এই ক্লান্ত এই ক্লান্তি বোধ দূর হয়ে যাবে যখন আমরা মায়াবী মায়াবী ঝর্ণার সৌন্দর্য দেখতে পারবো। বন্ধুরা, আমরা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। আমরা একদমই নিকটবর্তী কাছাকাছি চলে এসেছি। ওই যে সামনেই দেখা যাচ্ছে মায়াবী ঝর্ণা। চলুন আপনাদের দেখাই। এই হচ্ছে মায়াবী ঝর্ণা, যার সৌন্দর্য লাখো পর্যটকের সমাগম এখানে।
সংগ্রামপুঞ্জি ঝর্ণার স্থানীয় নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে ভারতের সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণাতে যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। বিএসএফ এর প্রহরায় বাংলাদেশিরা সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখতে যেতে পারে। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল জমে পুকুরের মতো সৃষ্টি হয়েছে। এই ঝর্ণায় রয়েছে মোট তিনটি ধাপ। ভ্রমণ পাগল মানুষের জন্য আদর্শ অ্যাডভেঞ্চারের জায়গা হলো এই সংগ্রামপুঞ্জি ঝর্ণা। ঝর্ণার তৃতীয় ধাপে রয়েছে একটি সুড়ঙ্গ, আর সুড়ঙ্গ পথের শেষ এখন পর্যন্ত অজানা। পিচ্ছিল পাথরে পথ পেরিয়ে ঝর্ণার সবগুলি ধাপ দেখতে চাইলে অবশ্যই সাহস এবং বাড়তি সতর্কতা প্রয়োজন।
আচ্ছা ভাই, এখানে কি আমরা সব বাংলাদেশি না ইন্ডিয়ানও আছে?
না না, আমরা বাংলাদেশি, আমরা সব বাংলাদেশি।
সাধারণত বর্ষাকালে বাংলাদেশের সকল ঝর্ণাতে বেশি পানির দেখা মিলে, তাই বর্ষাকালে সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখার উপযুক্ত সময়। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে এই ঝর্ণায় অনেক পানি থাকে, তবে শীতে আসার সাথে সাথে পানি কমতে শুরু হয়। বন্ধুরা, নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারিনি, শেষ পর্যন্ত গোসলটা করেই ফেললাম। সারাদিনের ক্লান্তি যেন নিমেষেই দূর হয়ে গেল। বন্ধুরা, যারা টাকার মায়া করে ভ্রমণ করতে পছন্দ করছেন না, তাদের জন্য আমার এই মেসেজ। নিজের দেশকে দেখুন, আল্লাহর সৃষ্টি কত সুন্দর তা ফিল করতে পারবেন। আর এর জন্য বেশি বেশি ভ্রমণ করতে হবে। ভ্রমণ শুধু আনন্দের জন্যই নয়, এটি আমাদের জীবনের জন্য এক বিশাল শিক্ষা। বিশেষ করে দেশ ভ্রমণ আমাদের দৃষ্টি, চিন্তা আর মনকে প্রসারিত করে।
দুনিয়াতে বাঁচতে গেলে যেমন টাকার প্রয়োজন, ঠিক তেমনি নিজের মন মানসিকতাকে ঠিক রাখতে গেলে বেশি বেশি ভ্রমণ প্রয়োজন। বন্ধুরা, আমার এবারের সিলেট ভ্রমণের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভ্রমণ ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।